সোমবার রাজধানীর সার্কিট হাউসের সামনে অভিযান চালায় ট্রাফিক পুলিশ। উপস্থিত ছিলেন traffic S P Manik Das, S D P O N C C Paromita Pandey সহ অন্যান্যরা। ট্রাফিক এসপি মানিক দাস জানান, গত কিছুদিন ধরে যান দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে। পর্যবেক্ষণ করে দেখা গেছে বাইক দুর্ঘটনার হার বেশি। হেলমেটবিহীন বাইক চালানোর ফলে দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটছে। বেশিরভাগ দুর্ঘটনা বিকাল পাঁচটা থেকে আটটার মধ্যে ঘটছে। তাই ঠিক করা হয়েছে এই সময়ে অভিযান চালাবে ট্রাফিক পুলিশ। সেই মোতাবেক এই দিন অভিযান চালানো হয়েছে। যারা নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালাচ্ছে, হেলমেটবিহীন বাইক নিয়ে রাস্তায় বেরিয়েছে কিংবা ট্রাফিক রুলস ভঙ্গ করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমরা লক্ষ্য করতে পেরেছি যে বিগত কিছুদিন ধরে মোটর অ্যাক্সিডেন্ট হচ্ছে, ফ্রিকোয়েন্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং অনেকের মৃত্যুও হচ্ছে। তো আমাদের আজকে সারা স্টেটে, পুরো স্টেটে আমাদের আজকে স্পেশাল ড্রাইভ হচ্ছে। তো আমরা সময় যদি দেখি তাহলে দেখা যায় যে পাঁচটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এই টাইমের মধ্যে বিগত কিছুদিনের যে আমরা অ্যানালাইসিস করে দেখেছি বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারপরে ভেহিকেলের টাইপ যদি আমরা দেখি তাহলে প্রথমেই হলো বাইক এবং তারপরে লাইট ভেহিকেল এবং বিশেষ করে প্রাইভেট লাইট ভেহিকেল বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। প্রথমেই বাইক বেশি হচ্ছে এবং বিশেষ করে যারা হেলমেটলেস ড্রাইভ করছে অ্যাক্সিডেন্টে তাদের মৃত্যুর হার সবচেয়ে বেশি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.